ভয়ংকর বিপদ কলকাতায়, আকাশে উড়ে বেড়াচ্ছে ষাটটি রহস্যময় ড্রোন। তাহলে ঠিক কোথা থেকে এই ষাটটি রহস্যময় ড্রোন উড়ে এলো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কলকাতার আকাশে রহস্যময় ড্রোন, সূত্রের খবর মহেশতলা ও বেহালা থেকে ষাটটি রহস্যময় ড্রোন আসতে দেখা গিয়েছে। আশেপাশে দ্বিতীয় হুগলি সেতু ও ফোর্ট উইলিয়ামের মতো জায়গা রয়েছে। দুই রাষ্ট্রে যেখানে উদ্বেগজনক পরিস্থিতি, সেখানে এই ড্রোন ঘিরে স্বাভাবিকভাবে রহস্য দানা বাঁধছে। ময়না তদন্তের বিস্তীর্ণ এলাকার সেনার অধীনে, সেখানে কলকাতা পুলিশ সেনাবাহিনীর সঙ্গেও কথা বলছে। মঙ্গলবার রাতে হঠাৎই মহেশতলা ও বেহালার দিক থেকে দেখা গিয়েছে আকাশে অদ্ভুত জন আলো। সাধারণত এই আলো আকাশে দেখতে পাওয়া যায় না। সেনার নজরে পড়া বিষয়টি কলকাতার পুলিশের কর্তব্যরত আধিকারিক লালবাজার কন্ট্রোলে ফোন করেন। লালবাজার থেকে নির্দিষ্ট করে বেশ কিছু থানাকে জানানো হয়। তারপর থানার আধিকারিকরা বিষয়টি দেখার চেষ্টা করেন। রাতে দৃশ্যমানতা কম থাকায় বিষয়টি স্পষ্ট নয়। ড্রোনের গতিতেই বস্তুগুলো ঘুরপাক খাচ্ছিল বলে জানা গিয়েছে। বহুতলের পেছন থেকে চলে গিয়েছে আলো। ওইগুলো আদৌ ড্রোন নাকি অন্য কিছু, সেটাও কিন্তু এবার দেখিয়ে অর্থাৎ দেখা হচ্ছে। সেনাবাহিনীর সঙ্গে কথা বলছে কলকাতা পুলিশ। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল রাজেন্দ্র ভাদুড়ী বলেন, ড্রোনগুলি কী ধরনের ড্রোন, তার রেঞ্জ কীরকম সেটা দেখতে পারে। হতে পারে বাংলাদেশ থেকে ড্রোনগুলি এসে থাকতে পারে। এখন অবশ্যই নিয়ে জল্পনা করে লাভ নেই। যদি সার্ভিলেন্স ড্রোন হয় তাহলে চিন্তার বিষয় রয়েছে। অন্যদিকে প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী মতে, আমাদের পশ্চিম প্রান্তের সঙ্গে সঙ্গে পূর্ব প্রান্তেও অশান্তি দানা বাঁধছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন ড্রোনগুলো কোথা থেকে এসেছে, সেটা নিয়ে কিন্তু এখনও জল্পনা চলছে। পুলিশ সূত্রে এমনটাই খবর পাওয়া গিয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।